এই নির্বাচনটি আমার জন্য অনেকটা আনন্দের এবং ভয়েরও, কেননা আমি যাদেরকে ছোটবেলায় দেখে বড় হয়েছি, যাদের ছবি দেখে অনুপ্রাণিত হয়েছি, অনেকেই দুইটি প্যানেলেই তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে একটা সময় আসলে মনে পড়ে যে যখন আমি নির্বাচন করছি, আনন্দের বিষয়টি হচ্ছে এটি যে এক সময় গেটের বাইরে যদি নব্বই দশকে বলতে চাই, চাইলে কিন্তু এফডিসিতে প্রবেশ করা যেত না। এক সময় এই এফডিসির গেটের বাইরে দাঁড়িয়ে থাকতাম, হ্যাঁ, দারোয়ানদের দৌড় খেয়েছি। আজকে সেই জায়গায় অভিনয় করছি, সেই জায়গায় যে শিল্পীদের যে প্রাণের সংগঠন, শিল্পী শিল্পী সংঘ যেটাকে বলবো, যে চলচ্চিত্র শিল্পী সমিতি, সেখানে আজকে আমি নেতৃত্বের জন্য, সকল সিনিয়রদের পাশে থাকার জন্য, জুনিয়রদের পাশে থাকার জন্য, সহকর্মীদের পাশে থাকার জন্য যে আজকে হয়তোবা যে সুযোগটি নেওয়ার চেষ্টা করছি, এটি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করছে। আমি যখন এই নির্বাচন করতে যাচ্ছি, আমি কিন্তু সকল ভোটারদেরকে চেনার সুযোগ আমার হচ্ছে। কেন? আমি ছোটবেলা থেকে সিনেমা প্রেমী ছিলাম। যখন বাংলা চলচ্চিত্র সমৃদ্ধশালী ছিল, বাংলা চলচ্চিত্রের সোনালী দিন ছিল, তখন কিন্তু হল প্রেমী মানুষ ছিলাম আমি। যে কারণে আমার এই ভোট করতে যে কোনো ধরনের প্রতিবন্ধকতা হচ্ছে না, কারণ আমি যারা ছোট্ট ছোট্ট চরিত্রে অভিনয় করতেন তাদেরকেও আমি চিনি। কারণ আমাদের সময়কার হয়তো অনেককে আমি চিনি না, কিন্তু তৎকালীন সময়ের যারা ছোট ছোট চরিত্রের অভিনয় করতেন সবাইকে আমি চিনি। সেক্ষেত্রে আমার কিন্তু কোনো ধরনের প্রতিবন্ধকতা হচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু কোনো না কোনো একটি প্যানেল যখন করতে যায়, এগেনস্ট আরেকটি প্যানেল থাকে, তো আমরা দেখেছি যে অনেক সিনিয়ররাই বিভিন্ন ধরনের ক্ষোভ প্রকাশ করেছে, অনেক ধরনের কথা বলেছে। তো সেই প্রেক্ষাপটে যেহেতু আমি নতুন হতে পারি কিন্তু প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচন করছি, সেক্ষেত্রে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে এমক এই কথা বলেছে, তমুক এই কথা বলেছে, এই ইফতার মাহফিলে এই হয়েছে, ওই হয়েছে, আপনার বক্তব্য কি? আসলে দেখেন, আমার বক্তব্য হচ্ছে কি যে আমি একটি জিনিস মনে প্রাণে ধারণ করি, এটি পরিবার। কারণ চলচ্চিত্র প্রেমীরাও জানে যে উনিশটি সংগঠনে আবদ্ধ এই গোটা ইন্ডাস্ট্রি। তো আরেকটি মজার বিষয় হচ্ছে যে অনেকেই আমি ভোট যখন চাইতে যাই, অনেকেই বলে যে সনি, তোমাকে ভোট দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। তো আমি নিজেই প্রশ্ন করি যে আমি তো নতুন মানুষ, আমাকে ভোট দেওয়ার ব্যাপারে আপনাদের নৈতিক দায়িত্ব কি হতে পারে? আপনারা জানেন যে এফডিসিতে একটি আধুনিক মসজিদ হয়েছে। চলচ্চিত্রের মানুষ, বাইরের মানুষ কিন্তু জানতো না যে এই এফডিসির মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আগেও পূর্বে একদমই চলচ্চিত্রের এই ইন্ডাস্ট্রির জন্মলগ্ন থেকে একটি মসজিদ ছিল, সেটি কিন্তু অবগত ছিল না। তো সেই প্রেক্ষাপটে এই যে এফডিসিতে যে মসজিদটি হয়েছে, আল্লাহ তাআলা হয়তো বা আমার কপালে রেখেছেন। এখানে অনেক গুণীজনের জন্ম হয়েছে, আমি শুনেছি অনেকেই চেষ্টা করেছিল সেই মসজিদটি করার ব্যাপারে আন্তরিক ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার হাত দিয়ে আমার উসিলায় চলচ্চিত্রের সকল মানুষের ইচ্ছে শক্তিতে এই মসজিদটি হয়েছে। তো ধর্ম, মসজিদ, মন্দির আমরা উপাসনালয় যাই বলি না কেন, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ধর্মের মানুষের কিন্তু এটি একটি ইমোশনের জায়গা। কারণ আমরা যে যাই করি সর্বশেষ আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা মরবো। তো এই মসজিদের উদ্দেশ্যে অনেকেই বলে থাকেন, সনি তুমি এমন একটি কাজ করেছো যেই কাজটি তোমাকে ইতিহাস করে রাখবে, এমন একটি কাজ করেছো যে সারা দেশের মানুষের কাছে আমরা অহংকার করতে পারি, আমরা নিজেরা এটার এটার ক্রেডিটটা পাচ্ছি। তো এই বিষয়গুলো নিয়ে আসলে নির্বাচন করা। আমি একটি কথাই বলবো, মহৎ কাজের মধ্য দিয়ে মহান সৃষ্টিকর্তা আমাকে চলচ্চিত্রের যাত্রাটি শুরু করিয়েছে। আমি সেই ধারাবাহিকতা ঠিক রেখে সকল শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে, সকল শিল্পীদের পাশে থাকার অঙ্গীকার রেখে আমি সকলের দোয়া প্রার্থনা করছি, সকল চলচ্চিত্র প্রেমীদের কাছে দোয়া প্রার্থনা করছি, ভোটারদের কাছে দোয়া প্রার্থনা করছি। আর যারা আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে দ্বিমত পোষণ করছি, আমরা ক্ল্যাশে যুক্ত হচ্ছি, তাদেরকে বলবো চলুন আমরা এক হই, একই জায়গায় একই ঘরে আবদ্ধ হয়ে একই পরিবারের হয়ে কাজ করি। ধন্যবাদ সবাইকে।